এই প্রচণ্ড গরমে কাজকর্ম সেরে বাড়িতে ফেরার পর সবসময় মনে হয় যদি একটু ঠান্ডা ঠান্ডা শরবত পাওয়া যেত তাহলে হয়তো প্রাণটা জুড়োতো। আর সেখান থেকেই হয় যত গণ্ডগোল। তাড়াতাড়ি শরবত বানানোর জন্য আমরা বাজার চলতি কিছু চিনি মেশানো আনহেলদি শরবতের প্রিমিক্স ব্যবহার করে শরবত বানিয়ে খেয়ে ফেলি, যেটা একেবারেই উচিত নয়। তাই আজ আপনাদের সাথে শেয়ার করব এমন একটা শরবতের প্রিমিক্সের রেসিপি যেটা তৈরি করতে মাত্র দু থেকে তিন মিনিট সময় লাগবে, আর যেটা সংরক্ষণ করে পুরো গরমকালটা সেটা দিয়ে শরবত বানিয়ে খাওয়া যাবে। আর এই শরবত শুধু যে তেষ্টা মেটাবে তাই নয়, এটা কিন্তু হজমেও সাহায্য করবে।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আচ্ছা, সবার প্রথমে একটা ফ্রাইং প্যানে আমি নিয়ে নিচ্ছি এক চা চামচ মতো গোটা জিরে আর বারো পনেরোটা মতো গোটা গোলমরিচ। এগুলোকে ড্রাই রোস্ট করে নেব, মানে শুকনো খোলায় একটু ভেজে নেব। দেড় থেকে দু মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু এভাবেই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। জিরের কালারটা হালকা একটু চেঞ্জ হতে শুরু করলেই এটাকে নামিয়ে আধ ভাঙা করে নিতে হবে। দেখুন ঠিক এই রকম জিরের কালারটা হালকা একটু ডার্ক হতে শুরু করেছে। তো এই অবস্থাতেই জিরে এবং গোলমরিচটাকে আমাদের নামিয়ে নিতে হবে এবং এটাকে আমি হামানদিস্তাতেই আধ ভাঙা করব, আপনারা শিলে অথবা মিক্সিতেও আধ ভাঙা করে নিতে পারেন। এটা যদি আপনারা মিক্সিতে করতে চান তাহলে অবশ্যই কিন্তু মশলাটাকে আগে সম্পূর্ণ ঠান্ডা হতে দেবেন, তারপর মিক্সিতে দেবেন। যাই হোক, এখানে আমি মশলাগুলোকে হামানদিস্তাতে আধ ভাঙা করে নিয়ে সরিয়ে রাখলাম। এবার একটা মিক্সার জার নিয়েছি আমি, তার মধ্যে নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণে পুদিনা পাতা। আমি এখানে একশো গ্রাম পুদিনা পাতার একটা বান্ডিল নিয়েছিলাম, যেটা থেকে পুদিনা পাতার ডালগুলো বাদ দিয়ে দিয়েছি আর শুধু পাতাগুলো এখানে ব্যবহার করেছি। পাতাগুলোকে ডাঁটি থেকে ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এই পুদিনা পাতার মধ্যে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম, মানে ভাজা জিরে এবং গোলমরিচের গুঁড়োটা, সেটাকে দিয়ে দিলাম এক চা চামচ মতো, সাথে এক ইঞ্চ মতো আদা ছোট ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে লেবুর রস। আমি এখানে দুটো পাতিলেবু আর অর্ধেকটা গন্ধরাজ লেবু ব্যবহার করব। গন্ধরাজ লেবুটা দেওয়া হলে দুর্দান্ত একটা ফ্লেভার অ্যাড হবে এতে, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো সমস্ত লেবুর টুকরোগুলোকে একে একে আমি চিপে এর মধ্যে থেকে রসটা এই মিক্সার জারের মধ্যে বা পুদিনা পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুই চা চামচ পরিমাণে রেগুলার নুন, মানে প্রত্যেক দিন রান্নায় আমরা যে নুন ব্যবহার করি সেটা দিলাম দুই চা চামচ। আর দিয়ে দেব দুই চা চামচ পরিমাণেই বিট নুন। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এতটা নুন দেওয়ার কারণ কি, মাথাটা গেল নাকি মেঘার? না না, মাথা একদম ঠিক আছে। এটা দিয়ে দশ গ্লাস মতো শরবত তৈরি করা যাবে, তাই নুনটা একটু বেশি দিলাম। এর সাথেই দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে জ্যাগারি পাউডার। এর পরিবর্তে আপনারা পঞ্চাশ গ্রাম মতো মিছরিও ব্যবহার করতে পারেন। তো এবার এই সমস্ত উপকরণ পরিমাণ মতো জল দিয়ে আমি মিক্সিতে একদম মিহি করে ব্লেন্ড করে নেব।
জ্যাগারি পাউডার বা আখের গুড় কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো, শরীর ঠান্ডা রাখে। সেই কারণে গরমকালে এরকম অর্গ্যানিক জ্যাগারি পাউডার বা আখের গুড়, যাতে চিনি মেশানো নেই সেরকম গুড় দিয়ে আপনারা যদি শরবত তৈরি করে খেতে পারেন তাহলে কিন্তু শরীর ঠান্ডা থাকবে। তবে এই শরবতে মিষ্টির পরিমাণটা কিন্তু একটু কমই রাখবেন। জ্যাগারি পাউডারের মিষ্টত্ব তুলনামূলকভাবে একটু কম হয়, সেই কারণে আমি সত্তর থেকে পঁচাত্তর গ্রাম মতো জ্যাগারি পাউডার ইউজ করেছি। আপনারা মিছরি নিলে পঞ্চাশ গ্রাম দেবেন। যাই হোক, এই সমস্ত উপকরণ আমি মিহি করে পেস্ট করে নিয়েছি আর দেখতেই পেলেন কত তাড়াতাড়ি এটা রেডি হয়ে গেল। তো এবার এই যে পেস্টটা রেডি হয়েছে এটাকে আমাদের ছেঁকে নিতে হবে। এটাকে না ছেঁকেও কিন্তু ব্যবহার করা যেতেই পারে, মানে খাওয়া যেতেই পারে, কোনো অসুবিধা হয় না খেতে। তবে এটা যদি বেশি করে বানিয়ে রাখেন তাহলে অবশ্যই কিন্তু এভাবে একটু ছেঁকে রাখবেন, কারণ বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসেন তাদেরকে শরবত বানিয়ে দিলে এই গুঁড়ো গুঁড়ো অংশগুলো শরবত খাওয়ার সময় মুখে পড়লে তাদের হয়তো ভালো নাও লাগতে পারে। তো সেই কারণে একবার যদি ছেঁকে রাখা যায় তাহলে ঝামেলা শেষ। তো শরবতের এই মিশ্রণটাকে আমি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। একবার ছেঁকে নেওয়ার পর এর মধ্যে আরও একটু জল দিয়ে আমি আবারও এটাকে একটু ছেঁকে নেব, যাতে এর মধ্যে আর এক্সট্রাক্ট রয়ে না যায়। আচ্ছা, এবার এই যে ছেঁকে নেওয়া মিশ্রণটা রেডি হয়েছে, এটাই কিন্তু আমাদের শরবতের প্রিমিক্স। এটা আমরা লেবু পুদিনা শরবত বানাচ্ছি। এই প্রিমিক্সটা আপনারা কোনো কাঁচের পাত্রে ভরে এটাকে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। নর্মাল ফ্রিজে রাখলে এটা মোটামুটি এক সপ্তাহ মতো খাওয়া যেতে পারে। আর এভাবে যদি আমার মতো আইস ট্রেতে রেখে এটাকে ডিপ ফ্রিজে স্টোর করেন তাহলে কিন্তু এটা চার থেকে পাঁচ মাস পর্যন্ত ব্যবহার করা যাবে। তারপর যখন শরবত বানানোর হবে তখন এরকম তিনটে থেকে চারটে আইস কিউবস, মানে এই পুদিনার আইস কিউবস জলের মধ্যে দিয়ে দিলেই কিন্তু শরবত রেডি হয়ে যাবে। আচ্ছা, বাকি প্রিমিক্সটা আমি আইস ট্রেতে ভরে দিয়েছি আর অল্প একটু প্রিমিক্স এখানে রেখেছি। এটা দিয়ে এক গ্লাস শরবত তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক গ্লাস শরবতের জন্য তিন থেকে চার টেবিল চামচ মতো এই প্রিমিক্স যথেষ্ট। তো প্রথমে এই শরবতের প্রিমিক্সটা গ্লাসে দিয়ে দিলাম, এরপর দিয়ে দেব ঠান্ডা জল। সাজানোর জন্য একটু গন্ধরাজ লেবু স্লাইস আর পুদিনা পাতা ব্যবহার করব, আর আমার প্রিয় ভিজিয়ে রাখা সবজা বা বেজিল সিডস একটু দিয়ে দিচ্ছি। এটা একেবারেই অপশনাল, আমার ভীষণ পছন্দের, সেই কারণে দিলাম, আপনারা নাও দিতে পারেন। আর সবশেষে শরবতটাকে একেবারে ঠান্ডা ঠান্ডা কুলকুল বানানোর জন্য কয়েকটা আইস কিউবস দিয়ে দিলাম। ব্যাস, ঠান্ডা ঠান্ডা লেবু পুদিনার শরবত এখানে একেবারে রেডি। আমার কথার উপর ভরসা করে হলেও অন্তত একবার এইভাবে এই শরবত তৈরি করে দেখবেন, অসাধারণ খেতে হয়। আর ভিডিও শুরুতেই বলছিলাম না, এই শরবত কিন্তু হজমেও সাহায্য করে। তো যখনই একটু হাবিজাবি বা উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়ে যাবে তখন এরকম দু চামচ টক দই নিয়ে তার মধ্যে একটু জল নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে এই যে শরবতের আইস কিউবস তৈরি করে রেখেছি, মানে শরবতের প্রিমিক্স দিয়ে যে আইস কিউবস তৈরি করে রেখেছি সেটা দুটো অথবা তিনটে দিয়ে শরবত বানিয়ে নেবেন বা ছাঁচ তৈরি করে নেবেন। জল বা টক দইয়ের পরিবর্তে এখানে আপনারা সোডাও ব্যবহার করতে পারেন। সেটা দিয়ে যদি বানান তাহলে এটা লেবু পুদিনার মইতো হয়ে যাবে, সেটাও কিন্তু হজমের জন্য হান্ড্রেড পারসেন্ট ফ্রুটফুল হবে।
প্রত্যেকদিন প্লেন জলের মধ্যে এই আইস কিউবস দিয়ে শরবত বানিয়ে খান, আর রবিবারে যখন মাটন শাটন হবে তারপরে একটু দই বা সোডা দিয়ে খেতে পারেন, দেখবেন খুব তাড়াতাড়ি খাবার হজম হয়ে যাবে। তো বাকি সমস্ত আইস কিউবসগুলো আমি একটা কন্টেনারে ভরে রাখলাম, ওটাকে ডিপ ফ্রিজে স্টোর করব। আর এখান থেকে দুটো আইস কিউবস আর যেটুকু এই শরবতের প্রিমিক্স প্লেটে রয়েছে সেটুকু দিয়ে ওই দইয়ের যে ঘোলটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে আমি একটা ছাঁচ তৈরি করে নিচ্ছি। কোনটা আপনাদের ভালো লাগলো বেশি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।